আল্লাহ বলেন তুমি একটা দোয়া পড়ো, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। তুমি এই দোয়াটা পড়ে যখন নৌকায় যখন ঢুকবা, এই নৌকা এমনি এমনি আল্লাহর পক্ষ থেকে চলতে থাকবে। সেদিন আল্লাহ পাক যখন নূহ পয়গম্বরকে বললেন, নূহ পয়গম্বর এই দোয়া পড়ে যখন ঢুকলেন, আর বন্যা শুরু হয়ে গেল। এমন বন্যা, নিচের দিকেও পানি ওঠে, আসমান থেকেও পানি পড়ে, পড়তে পড়তে তামাম পৃথিবী সব কিছু প্লাবিত হয়ে গেল। এমনকি যে পাহাড়টা সবচেয়ে উঁচু ছিল, ওই পাহাড়ের উপর থেকে প্রায় পনেরো ফিট পানি বের হয়ে গেল, ওই পাহাড় ডুবে গেল, ওই পাহাড় থেকে পনেরো ফিট পর্যন্ত পানি উপরে উঠে গেল। এই নৌকা এবার তামাম পৃথিবী সব জায়গায় তিনি ঘুরতে শুরু করলেন। এমনকি এখানে সব জায়গায়, তামাম পৃথিবীর এমন কোন জায়গা নাই যেই জায়গায় নৌ পয়গম্বর নৌকা চলে নাই, সব জায়গায় চলছে। এইভাবে করে করে এক মাস নয়, দুই মাস নয়, ছয় মাস, ছয় মাস পার হওয়ার পরে ওই যে খানায় কাবা ছিল, বাইতুল্লাহ আল্লাহর ঘর যেখানে ছিল, ওখানে যাওয়ার পরে ওই নৌকা ওই ঘরের চতুর্দিক দিয়ে সাতবার তওয়াফ করছে। কয়বার? সাতবার তওয়াফ করার পরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই ঝড় তুফান শুরু হয়ে গেল, ওই খানায় কাবাকে আল্লাহ পাক চতুর্থ আসমানে উঠে নেয়। কোথায় উঠে নিয়েছিল? চতুর্থ আসমানে উঠে নিয়েছিল। কিন্তু ওই নৌকা সেখানে ঘোরার পরে সাতটা তওয়াফ করার পরে যদি পাহাড়ে গিয়ে ঠেক লাগছে, একটা পাহাড় নাম কি? জুদি পাহাড়। ওই জুদি পাহাড়ে যাওয়ার পরে ঠেক লাগার পরে আল্লাহ হযরত নূহ পয়গম্বর বলছে, এই কাক তুমি যাও তো দেখে আসো এখানে বন্যা শেষ হয়েছে কিনা। এই কাক যখন গেছে, গ্যাস আর আসে না, আসে না। কি হইলো? আল্লাহ নূহ পয়গম্বর পাঠাইলেন একটা কবুতরকে, এই কবুতর তুমি যাও তো বন্যা পানি কমছে কিনা। কবুতর চলে গেলেন, গিয়ে তিনি চলে আসছেন। পয়গম্বর নূহ, বন্যা তো শেষ হয়েছে। তারপরে ক্ষণে কাকও চলে আসছে, আসে বলতেছে, পয়গম্বর আল্লাহর কাছে মাপ চাই, আসলে বন্যা তো শেষ হয়েছে, একটা মরা গরু পড়েছিল, আমি সেখানে কি খাওয়াতে ব্যস্ত ছিলাম। নূহ পয়গম্বর বলে, আজ থেকে তুমি মানুষ থেকে বঞ্চিত হয়ে যাবা, তোমার সাথে মানুষের কোনো বসবাস হবে না। আর কবুতর কিয়ামত পর্যন্ত মানুষের ঘরের সাথে ছোট ঘর থাকবে, সেখানেও তারা বসবাস করবে। বলেন তো দেখি আপনাদের ঘরের সাথে কবুতর ঘর আছে না নাই? আছে। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি সাদা কবুতর লালন পালন করবে, ওই বাড়ির ভিতরে খারাপ জিন, শয়তান, ইবলিস এগুলো গমন করেন। এত দামি একটা পাখির নাম হচ্ছে কবুতর। এই কবুতর আল্লাহ পাক তাকে এমন একটা বৈশিষ্ট্য দিয়েছেন, এই কবুতর যদি মসজিদে বাসা বেঁধে থাকে, ওই মসজিদের বাসা ভাঙাও জায়েজ নাই। অন্য পাখির বাসা ভাঙতে পারেন, কিন্তু কবুতরের বাসা ভেঙে কবুতরকে সরানো এটা কি নাই? শরীয়তে জায়েজ নাই। অত্যন্ত দামি দামি কথা।
আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালামকে সেখানে কি করলেন, যদি পাহাড় অবস্থান করলেন, নামলেন, বন্যা শেষ হয়ে গেল। কিন্তু ইতিহাসের মধ্যে পাওয়া যায় যেখানে খানায় কাবা ছিল ওখানে এই পরিমাণ মাটি হয়েছে, কোথায় যে খানায় কাবা এটা আর কি মানুষ নির্দিষ্ট করা মানুষের কষ্ট হয়ে গেল। দুইজন পয়গম্বর হযরতে সালেহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, তিনারা যখন আসছেন এই খানায় কাবা তওয়াফ করার জন্য আসছেন, খানা কাবা তো নাই, ওনারা আন্দাজের উপরে একটা জায়গায় কি করলেন, তাওয়াফ করলেন, তাওয়াফ করে তারা চলে গেলেন। তাহলে খানা কাবার হদিস কি এখন আছে না নাই? নাই, কিন্তু হদিস নাই। কারণ ওই বন্যার সময় আল্লাহ পাক এই খানায় কাবাকে কোথায় নিয়ে গেছেন? চতুর্থ আসমানে। কোথায়? চতুর্থ আসমানে নিয়ে গেছে। তখন এই খানা কাবা কোথ থেকে নির্মাণ হলো? এই ইতিহাস, এই ইতিহাস বললে আমাদের কুরবানি এবং হজ এই দুই ইতিহাস চলে আসবে। হযরত নূহ আলাইহিস সালামের সন্তান ছিল, তার নাম হযরত সাম আলাইহিস সালাম। কি ছিল? হযরত সাম আলাইহিস সালাম। এই সাম আলাইহিস সালামের বংশধর থেকে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার বাবার নাম দুটা পাওয়া যায়, কেউ বলেন তারেক, কেউ বলেন আজার। আজার বা তারেক। এই হযরত নূহ আলাইহিস সালামের ছেলে হযরত সাম আলাইহিস সালামের বংশধর থেকে তিনি কি করেন, জন্মগ্রহণ করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দাওয়াতের কাজ করে মাত্র দুইজনকে ঈমান গ্রহণ করতে পারছেন। কয়জনকে? দুইজনকে। একজন হচ্ছে ওনার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম, আর ওনার ভাতিজা ইব্রাহিম আলাইহিস সালামের চাচার নাম ছিল হারান। মুসা নবীর ভাইয়ের নাম ছিল হারুন, আর ইব্রাহিম পয়গম্বর তার চাচার নাম ছিল হারান। ওই হারানের ঘর থেকে একটা সন্তান হয়েছিল, তার নাম ছিল হযরত লূত আলাইহিস সালাম। হযরত লূত আলাইহিস সালাম। এই দুইজন ওনার কাছে ইসলাম গ্রহণ করেছেন ইব্রাহিম পয়গম্বরের কাছে। তারপরে এখানে অনেক ইতিহাস আছে, আপনারা জানেন। ইব্রাহিম পয়গম্বর তাকে তার এলাকার মানুষ নমরুদ কোথায় ফেলেছেন? আগুনের মধ্যে ফেলালেন। এই ইতিহাসটা আপনার মস্ত আছে না, জানা আছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই আগুন দিয়ে যখন বের হয়ে আসলেন, তিনি সিদ্ধান্ত নিলেন আমি আর এই এলাকায় আর থাকবো না, কোথায় চলে যাব? আল্লাহ পাক বললেন তুমি চলে যাও শাম দেশে। কোথায় চলে যাও? শাম দেশ। ওই শাম দেশ যাওয়ার পথে মাঝখানে একটা রাষ্ট্র আছে, তার নাম হলো মিশর। ওই মিশর পার হইয়া শাম দেশে কি যেতে হয়, কিন্তু হযরত ইব্রাহিম পয়গম্বরের সঙ্গে তার স্ত্রী ছিল, তার নাম হচ্ছে হযরতে কি নাম?
সারা আলাইহিস সালাম। কিতাবের মধ্যে আসছে হযরত হাওয়া আলাইহিস সালাম যে সুন্দর ছিলেন, তারপরে সবচাইতে সুন্দর রমণী মেয়ে ছিল হযরত সারা আলাইহিস সালাম। ইব্রাহিম পয়গম্বর যখন তার ভাতিজা লূত পয়গম্বর আর তার সাথে তার স্ত্রী সারা আলাইহিস সালাম নিয়ে যাচ্ছিল শাম দেশে, মিশর যাওয়ার পরে ওই মিশরে বাদশা ছিল, এই বাদশা ছিল চরিত্রহীন বাদশা। এই বাদশা যখন জানতে পারলো এখান দিয়ে একজন লোক আসছে, তার সাথে পরম সুন্দরী স্ত্রী আছে, যখন বাচ্চার কাছে যখন সেটি এই তথ্য যখন পাচার করলো, তখন লোক পাঠিয়ে দিল, ওদের গ্রেফতার করা হলো। হযরতে সারা আলাইহিস সালামকে বাদশার সামনে নিয়ে যাওয়া হলো। এদিকে হযরত ইব্রাহিম পয়গম্বর তিনি পেরেশান হয়ে গেলেন, তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ দোয়া করলেন। এই জন্য আল্লাহ নবীদের সুন্নাত, মুমিনদের সুন্নাত হচ্ছে যখন কোনো বিপদ চলে আসে, মুসিবত চলে আসে, সাথে সাথে নামাজে দাঁড়ায় যাও, ফয়সালা করবেন কে? এই জন্য তিনি নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়লেন, আল্লাহ কাছে দোয়া করলেন যে আল্লাহ, না জানি আমার স্ত্রীর সাথে কি ব্যবহার করা হচ্ছে, মনে মনে কষ্ট আছে না নাই, সন্দেহ আছে না নাই? সন্দেহ থাকতে পারে না। আল্লাহ ডাক দেবে, ইব্রাহিম পয়গম্বর, ভয়ের কোনো কারণ নাই, তুমি একটু তাকায় দেখো বাদশার দিকে, কারণ বাদশাহ তো ইব্রাহিম পয়গম্বরের কাছে না, বহু দূরে। তাফসীর কিতাবের মধ্যে আসছে যে মাত্র পয়গম্বর ইব্রাহিম বাদশার দিকে তাকাইছে, আল্লাহ তাআলা বাদশা এবং পয়গম্বরের মাঝখানে যতগুলো গাছ ছিল, যতগুলো দেওয়াল ছিল, যতগুলো বাড়ি ছিল, সবগুলো আল্লাহ পাক ফাঁক করে দিয়া পয়গম্বর পয়গম্বর ইব্রাহিমকে দেখার জন্য সুবিধা করে দিলেন। সুবহানাল্লাহ। তাকে দেখে হযরত সারা পয়গম্বর সারা আলাইহিস সালামের সাথে ওই জালিম বাদশা অপকর্ম করার জন্য চেষ্টা করছে, কিন্তু যে তার কাছে যায়, বাদশার হাত এবং পা গুলো মাটির সাথে কি হয়ে যায়, বেঁধে যায়। একবার, দুইবার, তিনবার হলো এমন। তারপরে চিন্তা করলো, না, এই তো জবরদস্ত মানুষ, এর সাথে এমন অপব্যবহার করা যাবে না, সংক্ষেপ করে দিলাম। এবার হযরত সারা আলাইহিস সালামকে মুক্ত করে দিলেন, ইব্রাহিমকে ডাকলেন, ডাকলে বললেন, যাও, তোমার সাথে আমার এই দরবারে একজন সুন্দরী রমণী একটা কি আছে, দাসী আছে, বাবি আছে, যার নাম হচ্ছে হযরত হাজরা আলাইহিস সালাম। বলেন, যাও, তোমাদের সাথে এই হাজরাকে আমি উপহার দিয়ে দিলাম। ওই বাদশার পক্ষ থেকে একটা উপহার পাইলেন, তার নাম কি?